নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আর এই অম্বুবাচীর 3 দিন ভুলেও করবেন না এই কাজ, তাহলেই কিন্তু আপনার সর্বনাশ আপনি নিজেই ডেকে আনবেন। সেই সঙ্গে আপনার ঘরের অমঙ্গল হবে এবং জীবনে আপনি উঠে দাঁড়াতে পারবেন না, অভাব আপনার পিছু ছাড়বে না। দেখুন, বৈদিক পঞ্জিকা অনুযায়ী 22শে জুন মঙ্গলবার দুপুর 2টো 7 মিনিট থেকে অম্বুবাচী শুরু হবে এবং টানা 3 দিন ধরে চলবে এই অম্বুবাচী। অম্বুবাচী তিথি শেষ হচ্ছে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ়। সেদিন রাত 2টো 30 মিনিটে ছাড়ছে অম্বুবাচী। তবে হিন্দু ধর্মের একটি অতি প্রাচীন পার্বণ এই অম্বুবাচী। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী ধারিত্রী ঋতুমতী হন, আর সেই সময়েই পালন করা হয়ে থাকে অম্বুবাচী। আর এই সময় বেশ কিছু কাজ করা মানা থাকে, যা না মেনে চললে আপনার জীবন কষ্ট আসতে পারে বলে মনে করা হয় এবং সেই ব্যক্তি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। শাস্ত্র মতে অম্বুবাচীর এই 3 দিন ভুলেও করবেন না এই কাজগুলি। এই 3 দিন সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কাজ যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি থেকে বিরতি থাকা উচিত। তবে অম্বুবাচীর 3 দিনের ব্রত চলাকালীন কোনো গরম খাবার খাওয়া কিন্তু যাবে না এবং ব্রত শুরু হওয়ার আগে যে রান্না করেছিলেন তাই 3 দিন ধরে অল্প অল্প খেতে পারলে খুবই শুভ। তবে এই সময়ে কোনো বিশেষ পুজো করা কিন্তু যাবে না। যদি কোনো বছর এই সময়তেই জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা করা যেতে পারে, কারণ মনে করা হয় এই সময়ে নিত্যকর্ম হতে পারে এবং কাম্যকর্ম কিন্তু হবে না। রথযাত্রা নিত্যকর্ম, ঠিক যেমন রোজ ঠাকুরকে পুরো দেয়া হয় বাড়িতে, সঙ্গে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন। সমস্ত দেবীর মূর্তি, ছবি, পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখার কথা বলা হচ্ছে এই অম্বুবাচীর দিন থেকে। এবং এই 3 দিন ভুলেও মূর্তি বা পট স্পর্শ করা যাবে না, না হলে আপনার গৃহস্থের অমঙ্গল দেখা দেবে। সেই সঙ্গে আপনার ঘরের বাস্তুদোষ চলে আসবে। এবং পুজোর সময় কোনো মন্ত্র পাঠও করবেন না, কেবল ধূপ আর প্রদীপ আপনাকে কিন্তু দেখাতে হবে, না হলে কিন্তু আপনার সংসার থেকে পিছু ছাড়বে না এই সমস্ত বিপদ।
দেখুন, এই অম্বুবাচীকে বাঙালিরা অত্যন্ত গুরুত্ব বলে কিন্তু একটি মনে করেন। তবে এই অম্বুবাচী মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা যদি আপনি জানাতে পারেন দেবী কামাখ্যাকে, তাহলে এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। এবং আপনারা যারা যারা সাপের ভয় পান, এই অম্বুবাচীর সময় আপনারা যদি আম ও দুধ সেবন করতে পারেন, তাহলে এই সময়ে আম ও দুধ সেবন করলে সারা বছর কিন্তু আপনি সাপের ভয় থেকে দূরে থাকবেন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন এবং অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তিভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব পারলে আপনারা জপ করুন। অম্বুবাচীর সময় কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন উল্লেখিত নিয়মগুলি, আশ্চর্য ফল পাবেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি অম্বুবাচীর 3 দিন ভুলেও কোন কাজ আপনারা করবেন না আর কোনগুলো করলে আপনাদের সুফল মিলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।